তোমরা সকলেই জানো যে আমি ফ্রি প্র্যাকটিস টুর্নামেন্ট ম্যাচ আয়োজন করে থাকি, যেখানে স্পোর্টস প্লেয়াররা খুব সহজেই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে এবং তাদের প্র্যাকটিস করতে পারে। আমার টুর্নামেন্ট প্র্যাকটিসে কোনো টাকা দিতে হয় না, কোনো এন্ট্রি ফি নাই, এখানে তোমরা নিজ মতো প্র্যাকটিস করতে পারবে। এবং প্রতিদিনই আমি ফ্রি প্র্যাকটিস টুর্নামেন্ট করিয়ে থাকি, যেখানে সবাই ফ্রি এন্ট্রি করতে পারো এবং তোমাদের স্কিল আরো উন্নত করতে পারো। তোমরা এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবা যে আমার এখানে প্র্যাকটিস টুর্নামেন্ট করার পরে তোমাদের কতটা উন্নত হইতাছে গেম পেলে।
ভিডিওর মাঝে এবং শেষে গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আসছে, তো আশা করি তোমরা সকলে ফুল ভিডিও দেখবে।
তো চলো একসাথে দেখি সবার গেম প্লে। বাই the way, তোমরাও যদি আমার এখানে অংশগ্রহণ করতে চাও, তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমাকে টিকটকে ফলো করবা। যখনই তুমি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, তারপরে দেখবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমার আমার আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, তুমি সেখান থেকে জয়েন হয়ে যাবা। আমার ইউটিউব চ্যানেল চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলে দুইটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেটার মধ্যে তুমি চাইলেই তোমার জন্য টিম তৈরি করতে পারো বা তোমার নিজের টিমের জন্য প্লেয়ার নিতে পারো। এবং আরেকটা গ্রুপে শুধু আইডি পাস দেওয়া হয়, যেখানে প্র্যাকটিস টুর্নামেন্ট আয়োজন করা হয়, তার আইডি পাস তুমি দ্বিতীয় গ্রুপে পেয়ে যাবে। তো খুব দ্রুত জয়েন করে ফেলো, কারণ আজকে রাতেও হবে ধামাকাদার free practice tournament match.
Triple kill. Unstoppable.
Triple kill. Rampage.
আর যারা মনে করো তোমার নিজের স্কোয়াড প্রস্তুত আছে পেড টুর্নামেন্ট খেলার জন্য, তারা অবশ্যই আমার ইনবক্সে কথা বলবা, আমার সাথে ইনবক্সে কথা বলবা, এখানে কোনো মেসেজ দিবা না। যদি তোমার স্কোয়াড রেডি থাকে পেড টুর্নামেন্টের জন্য তাহলে অবশ্যই বলবো ভাই আমাকে নক দাও, কারণ আমি নিজেই পেড টুর্নামেন্টেরও আয়োজন করতেছি। তো খুব দ্রুত আমি স্টার্ট করে দেবো পেড টুর্নামেন্ট। তো যারা খেলতে চাও তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দাও। আর ভাইয়া শেষের ফাইটটা ছিল অনেক ইন্টারেস্টিং, এত ইন্টারেস্টিং ফাইট খুব কমই দেখা যায়। তো তোমরাও দেখো, এনজয় করো। এখানে ভাইয়া সবাই ভালো পারফরমেন্স করতে পারছো, কিন্তু ভাইয়া সবাইকে তো দেখানো যায় না। আমি যাদেরকে পারছি সবাইকে দেখাইছি, আমি চেষ্টা করি সকলকে দেখানোর জন্য, কিন্তু ভাইয়া সকলকে তো দেখানো যায় না, কারণ একসাথে তিন চারটা টিমও ফাইট নেয়, তো তাদেরকে তো একসাথে দেখানো যায় সময় যে কোনো একটা স্কোয়াডকেই দেখতে হয়। তোমরা দেখতে পারতেছো লাস্ট ফাইটটা কতটা ইন্টারেস্টিং হয়েছে। তোমরা যদি ভাইয়া লাইভ দেখতা তাহলে অনেক কিছু বুঝতে পারতে, কারণ স্পোর্টস ম্যাচ কখনো শর্টে বোঝানো যায় না বা দেখানো যায় না। তো লাস্ট ফাইটটা লাস্টের শেষ এনিমিটাকে মেরে জেন্টস স্পোর্টস বুইয়া নিয়ে নেয়।